গল্পটি শুরু হয় এবং আমরা ম্যাক্সকে দেখি। ম্যাক্স 3 দিন আর 3 রাত ধরে একটি ধারালো পাথরের উপর অজ্ঞান হয়ে পড়েছিল। যখন তার চোখ খুলল, সে চারপাশে তাকালো এবং একেবারে জমে গেল। দূরে সমুদ্রে তার সঙ্গী নাবিকরা এমনভাবে ভাসছিল যেন তারা আরামে ঘুমোচ্ছে। কিন্তু যখন সে কাছে গেল, তার ভিতরটা কেঁপে উঠল। তারা সবাই অনেক আগেই মারা গিয়েছিল। সেই মুহূর্তে ম্যাক্স বুঝতে পারল যে এই ভয়ানক দুর্ঘটনায় সে একাই বেঁচে আছে। মনটা ভারী ছিল, তবুও সে সাহস করে সবার মৃতদেহ তীরে পুঁতে দিল। সন্ধ্যা হতে না হতেই চারপাশে অন্ধকার নেমে এলো আর জঙ্গলের নীরবতা ও অজানা বিপদ তাকে ভিতরে ঢুকতে দিচ্ছিল না। সে কাছের একটি বড় গাছে উঠে গেল এবং সারা রাত সেখানেই ভয় পেয়ে বসে রইল। তার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছিল, সকাল হলেই কোনোভাবে নিজেকে বাঁচানোর রাস্তা খুঁজে বের করতে হবে। পরের দিন সকালে যখন সূর্য উঠল, তখন সে দূরে সেই বড় জাহাজটি দেখতে পেল যেটিতে সে যাত্রা করছিল। সে স্থির করল যে সেখানে গিয়ে খাবার, পানীয় এবং উদ্ধারের সরঞ্জাম জোগাড় করতেই হবে। কয়েক ঘন্টার চেষ্টার পর সে কোনোমতে জাহাজে পৌঁছল। নিচের কেবিনে নামতেই হঠাৎ একটি ঘর থেকে কুকুরের দুর্বল কান্নার আওয়াজ এলো। সে ঘাবড়ে গিয়ে কুঠার তুলে নিল, জোরে দরজা ভাঙল আর দরজা খোলার সাথে সাথেই সামনে তার নিজের প্রিয় কুকুর সিম্বা জীবিত দাঁড়িয়েছিল। এটি দেখে তার চোখে আনন্দের অশ্রু চলে এলো। এরপরে সে আরও একটি ঘরে কিছু খাবার, কিছু সরঞ্জাম এবং প্রচুর বন্দুক পেল। জাহাজ ডোবার আগে সে যতটা সম্ভব জিনিসপত্র তাড়াতাড়ি ডেকে নিয়ে এলো। তারপর কাঠের তক্তা কেটে সে একটি শক্তিশালী ভেলা তৈরি করল। সিম্বাকেও নিচে নামালো এবং প্রতিটি প্রয়োজনীয় জিনিস দড়ি দিয়ে ভালো করে বাঁধল। অবস্থা এমন ছিল যে নিজের প্যান্টের কোমর বাঁধার জন্যেও তাকে সেই দড়ি ব্যবহার করতে হয়েছিল। একটাই চিন্তা, যে কোনোভাবে নিজের এবং সিম্বার জীবন বাঁচাতে হবে। ভেলাটি মালপত্রে ভারী ছিল, কিন্তু সমুদ্রের শক্তিশালী ঢেউগুলো তার কাজ সহজ করে দিল। তাকে বেশি পরিশ্রম করতে হলো না, সবকিছু তীর পর্যন্ত চলে এলো। কিন্তু যখন সে খাবার ও পানীয় গুনে দেখল, তার মন ভেঙে গেল। মাত্র একবারের খাবারের মতো রেশন অবশিষ্ট ছিল। এর অর্থ হল এখন তাকে এবং সিম্বাকে খুব সাবধানে খেতে হবে এবং একই সাথে এখান থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাও তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। শরীরে কিছুটা শক্তি আসার পর ম্যাক্স রাইফেল নিয়ে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। আশা ছিল যে কোথাও না কোথাও কোনো রাস্তা, কোনো চিহ্ন বা বাড়ি ফেরার কোনো উপায় অবশ্যই পাওয়া যাবে। সে একটি উঁচু ঝর্ণা পার করে গেল, তারপর একটি বড় নির্জীব মাঠ এবং তখনই ধীরে ধীরে চলতে চলতে সে দ্বীপের অন্য প্রান্তে পৌঁছে গেল। সে অন্যদিকে পৌঁছে সম্পূর্ণ হতবাক হয়ে গেল। যতদূর চোখ যাচ্ছিল সেখানে না ছিল জমি, না কোনো মানুষ, না কোনো ধরনের জীবনের চিহ্ন। উপরন্তু এই জায়গাটিও এমন ছিল যেখান দিয়ে জাহাজেরা কখনো যাতায়াত করত না, অর্থাৎ উদ্ধারের আশা প্রায় শূন্য ছিল। তাই ম্যাক্স ভাবল যে যদি কখনো কোনো সাহায্য আসে তবে তাকে হাতছাড়া করা উচিত নয়। সে তার ছোটখাটো আস্তানাটি সমুদ্রের একেবারে কাছে সরিয়ে নিল এবং প্রতিদিন দূরবীন নিয়ে ঘন্টার পর ঘন্টা সমুদ্রের দিকে তাকিয়ে থাকত। কিন্তু দিন কাটতে থাকল, সপ্তাহ কাটতে থাকল, আর দেখতে দেখতে পুরো 6 মাস পেরিয়ে গেল, কিন্তু কিছুই বদলাল না।
একদিন ম্যাক্স আর সিম্বা তীরের পাথরের উপর ঝিনুক খুঁজছিল। তখনই সিম্বা হঠাৎ জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল। প্রথমে ম্যাক্স মনোযোগ দিল না, কিন্তু যখনই সে জলপান করার জন্য তার লোটা তুলে, তার চোখ কপালে উঠে যায়। দূরে সমুদ্রে একটি বড় জাহাজ যাচ্ছিল। সে কিছু না ভেবে দৌড়ে গেল। সে আগে থেকে তৈরি করা মশালটি তুলে এবং প্রায় ১০০ মিটার দূরে তৈরি করা বড় আগুনের স্তূপের দিকে পুরো শক্তিতে ছুটল। কিন্তু যতটা দরকার ছিল তত দ্রুত আগুন জ্বলতে সময় লাগল। শিখা ছোট ছিল এবং তত দূর থেকে দেখা যাওয়ার মতো ছিল না। জাহাজ যত দূরে যাচ্ছিল, ম্যাক্সের ভেতরের অস্থিরতা আর ঘাবড়ে যাওয়া তত বাড়তে লাগল। সে যে কোনোভাবে সেই জাহাজটিকে তার দিকে মনোযোগ আকর্ষণ করাতে চাইছিল। সে রাইফেল তুলে সমুদ্রের দিকে বেশ কয়েকটি গুলি চালায়, কিন্তু সেই বিশাল সমুদ্রের গর্জনের সামনে তার গুলির আওয়াজ মুহূর্তের মধ্যে হারিয়ে যায়। জাহাজটি কোনো প্রতিক্রিয়া ছাড়াই এগিয়ে চলে যেতে থাকে, যেন তার কাছে ম্যাক্সের কোনো অস্তিত্বই নেই। এটা ছিল তার শেষ আশা এবং সেটিও ভাঙতে দেখা যাচ্ছিল। হতাশা আর ঘাবড়ে যাবার মধ্যে ম্যাক্স একটি পাগলামি ভরা পদক্ষেপ নেয়। সে সরাসরি সমুদ্রে ঝাঁপ দেয় এবং পুরো শক্তিতে সাঁতার কাটতে থাকে। বারবার হাত মেরে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই সে বুঝতে পারে যে সে একটুও নড়তে পারছে না। তীব্র ঢেউটাকে সামনে যেতে দিচ্ছিল না। ধীরে ধীরে সেই জাহাজটি তার চোখের সামনে ছোট হতে থাকল, তারপর শুধু একটি বিন্দু, তারপর পুরোপুরি অদৃশ্য। ম্যাক্স ক্লান্তিতে ভেঙে পড়েছিল। শরীরে শক্তি অবশিষ্ট ছিল না, মস্তিষ্ক শূন্য হয়ে গিয়েছিল আর আশা ভেঙে গিয়েছিল। সমুদ্রই তাকে আবার তীরের দিকে ঠেলে দিল। যখন সে বালির ওপর পড়ল, তখন সে ছিল পুরোপুরি ভেজা, ক্লান্ত এবং ভেঙে পড়া। সেই সময়তেই সিম্বা দৌড়ে তার কাছে এলো। সে কাঁদছিল, গোঙাচ্ছিল, যেন সব বুঝতে পেরেছে। সিম্বার আওয়াজ শুনে ম্যাক্সের মন আরও ভেঙে গেল। কোনো মানুষের কষ্ট সে হয়তো সয়েও নিত, কিন্তু তার কুকুরের দুঃখ, এই একটি জিনিসই তার হৃদয় বিদীর্ণ করে দিত। সেই রাতে ম্যাক্স চুপচাপ আকাশের দিকে তাকিয়ে রইল। তারারা জ্বলছিল, কিন্তু তাদের মধ্যে সে একটু আশা দেখতে পাচ্ছিল না। সে অনেকক্ষণ ধরে ভাবতে থাকল আর শেষে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল: যদি কেউ তাকে বাঁচাতে না আসে, তবে তাকে নিজেকেই এই জায়গাটাকে তার বাড়ি বানাতে হবে। পরের দিনই সে নিজেকে কাজে ডুবিয়ে দিল। প্রথমে একটি নিরাপদ জায়গা খুঁজে, তারপর কাঠ সংগ্রহ করে আর ধীরে ধীরে একটি ছোট আস্তানা সেটেল তৈরি করতে শুরু করল। তার কাছে সরঞ্জাম কম ছিল, কিন্তু সাহস ছিল পুরো। কয়েকদিনের মধ্যেই সে একটি কাঠামো তৈরি করে ফেলে, যাকে সে প্রতিদিন একটু একটু করে আরও ভালো বানাতে থাকে। তারপর কয়েক মাস ধরে এই রুটিন চলতে থাকলে এবং এক বছর পূর্ণ হতে হতে তার হাতে একটি সুন্দর বড় দেহাতি বাড়ি দাঁড়িয়ে গিয়েছিল। ধীরে ধীরে সে বুঝতে পারে যে এই দ্বীপটি পুরোপুরি খারাপও নয়। এখানে আনারস ছিল, মিষ্টি আম ছিল, বন্যপ্রাণী ছিল আর সবচেয়ে ভালো গরম জলের প্রাকৃতিক ঝর্ণা ছিল। এখানে খাবারও ছিল, জলও ছিল, শিকারও ছিল আর সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, সিম্বা তার সাথে ছিল। এখন তার জীবন একটি একঘেয়ে দিনচর্যা হয়ে গিয়েছিল। সকালে উঠে খাবার খোঁজা, দিনে বাড়ি মেরামত করা বা জঙ্গল থেকে কাঠ আনা, আর সন্ধ্যায় সমুদ্রের তীরে বসে আকাশ পর্যন্ত বিস্তৃত জল দেখা। কখনো কখনো তার মনে আসত যে হয়তো কোনোদিন কোনো জাহাজ আবার যাবে, কিন্তু এখন তার জীবন সেই আশার উপর নির্ভর করত না। আর দেখতে দেখতে 2 বছর কিভাবে পেরিয়ে গেল, সে নিজেও জানতে পারে না।
এই জনমানবহীন দ্বীপে যদিও সে একাই ছিল, কিন্তু সত্যি বলতে সে একা ছিল না, কারণ সিম্বা তার প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্তের সাথে ছিল। সিম্বার উপস্থিতি তার জন্য জীবনের শেষ অবশিষ্ট উষ্ণতার মতো ছিল। সে নিজেকে নানাভাবে ব্যস্ত রাখতে চেষ্টা করত। কখনো কাঠের ওপর নিজের অভিজ্ঞতা খোদাই করে, কখনো পুরনো ডায়েরিতে লিখে, আর কখনো বাঁশির ধীর সুর বাজিয়ে। আর যখনই বাঁশির আওয়াজ বাতাসে ছড়াত, সিম্বা তার ল্যাজ নেড়ে হালকা লাফালাফি করতে শুরু করত, যেন এই বিরান দুনিয়াতে সেও তার ছোট্ট সুখ খুঁজছিল। কিন্তু মানুষ যত চেষ্টাই করুক না কেন, একাকিত্ব থেকে পুরোপুরি পালাতে পারে না। ধীরে ধীরে ম্যাক্সের দিনগুলো একই রকম ও ফিকে লাগতে শুরু করে। প্রতি সকালে সেই একই তীর, সেই একই গাছ, সেই একই জঙ্গল। আর রাত হলেই যখন সব শান্ত হয়ে যেত, তখন তার হৃদয়ের শূন্যতা সবচেয়ে জোরে চিৎকার করত। বহুবার সে তার ঘরের এক কোণে বসে স্ত্রীকে মনে করে কেঁদে ফেলত। তার হাসি, তার কোমলতা, তার সঙ্গ সব এখন শুধু স্মৃতি হয়ে রয়ে গেছে।
একদিন যখন ম্যাক্স আর সিম্বা সমুদ্র সৈকতে আরামে হাঁটছিল, তখনই তার নজর হঠাৎ বালির ওপর তৈরি একটি গভীর চিহ্নের ওপর পড়ল। প্রথমে সে ভাবল হয়তো এটা তারই পায়ে চিহ্ন হবে, কিন্তু যখনই সে ঝুঁকে সেটার আকার দেখল, তার হৃদয় এক মুহূর্তের জন্য থেমে গেল। এই চিহ্নটা ছিল মানুষের, কিন্তু এত বড় যে মনে হচ্ছিল যেন কোনো বিশাল দেহি কোনো নিষ্ঠুর যোদ্ধা বা কোনো দৈত্য পা রেখেছে। একটা ঠান্ডা কাঁপুনি তার শিরদাঁড়াবে নেমে গেল। সে সঙ্গে সঙ্গে রাইফেলটা হাতে শক্ত করে ধরল। তার হাঁটা ধীরে ধীরে অত্যন্ত সতর্ক হয়ে উঠল। আশেপাশের প্রতিটি ঝোপ, প্রতিটি গাছের ফিসফিসানি, প্রতিটি আওয়াজ সবকিছুই তার নজরের আওতায় ছিল। সিম্বাও অদ্ভুতভাবে সজাগ হয়ে গিয়েছিল, ধীর স্বরে ঘেউ ঘেউ করছিল, যেন কোনো অদৃশ্য বিপদ অনুভব করছে। জঙ্গলের একটু গভীরে যাওয়ার পর ম্যাক্সের চোখ চমকে উঠল। সেখানে অনেকগুলো ডোঙা, মানে ছোট নৌকা দাঁড় করানো ছিল, মজবুত কাঠের, সুন্দরভাবে খোদাই করা এবং এমন অবস্থায় ছিল যেন এই মাত্র কেউ সেগুলোকে তীরে ভিড়িয়েছে। আর ঠিক পাশ থেকেই কিছু অদ্ভুত ধরনের আওয়াজ আসছিল, না কথা বলার মতো, না গান গাওয়ার মতো, এমন কিছু আওয়াজ যা সে জীবনে প্রথমবারের মতো শুনল। সেই মুহূর্তে সে বুঝতে পারল যে দ্বীপে কেউ আছে এবং তারা মোটেও সাধারণ লোক নয়। তার হৃৎপিণ্ড দ্রুত ধড়ফড় করছিল। বন্ধুরা, গল্পটি যদি পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিন। তবু ম্যাক্স সেই আওয়াজগুলোর পিছু ধাওয়া করে এগিয়ে গেল এবং একটি মোটা গাছের পেছনে লুকিয়ে উকি মারতে লাগল। যেই সে সামনের দৃশ্য দেখল, তার শরীরের সমস্ত রক্ত যেন শুকিয়ে গেল। আদিবাসীদের একটি বিশাল দল ভয়ঙ্কর বলি দেওয়ার অনুষ্ঠান করছিল। ঢোল জোরে বাজছিল, আগুন আকাশ চিরে যাচ্ছিল এবং মাঝখানে কিছু লোক দড়িতে বাঁধা অবস্থায় রক্তে মাখা হয়ে ছটপট করছিল। তাদের চিৎকার, সে চিৎকারগুলো ম্যাক্সকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিল। সে কেঁপে গিয়ে পেছন দিকে মাটিতে সরে গেল। ভয় আর সাহসের মধ্যে তার মনে একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। সে জানত, যদি তাকে দেখে নেওয়া হয় তাহলে তার পরিণতিও হয়তো সেটাই হবে যা ওই লোকগুলোর হতে চলেছে।
কিন্তু যেই তার নজর দড়িতে বাঁধা একজন লোকের চোখের ওপর পড়ল, সেই চোখে ভয় ছিল না, ছিল দয়ার ভিক্ষা, সাহায্যের আকুতি। সেই দৃশ্য ম্যাক্সের ভেতরে কিছু একটা ভেঙে দিল। 2 বছরের একাকিত্ব তার মনুষ্যত্বকে শেষ করতে পারেনি। কয়েক সেকেন্ড ধরে সে নিজের হৃৎস্পন্দনের সঙ্গে লড়াই করল। তারপর সে শ্বাস নিয়ে সিদ্ধান্ত নিল, সে চুপচাপ দাঁড়িয়ে থেকে কাউকে মরতে দেখবে না, এমনকি তার নিজের জীবন চলে গেলেও না। ম্যাক্স গাছের পেছন থেকে রাইফেল তুলল, নিশানা করল, আর যেই সে সঠিক সুযোগ পেল, সে ট্রিগার টিপল। গুলির আওয়াজ জঙ্গলে প্রতিধ্বনিত হল এবং পুরো অনুষ্ঠানটি গণ্ডগোলে পরিণত হল। ঢোলের আওয়াজ থেমে গেল, আদিবাসীরা চিৎকার করতে লাগল এবং হুড়োহুড়ি শুরু হয়ে গেল। সেই বিশৃঙ্খলার মধ্যেই বাঁধা থাকা এক যুবক কোনোমতে নিজের দড়ি ছিঁড়ে পালাতে সফল হল। একটি গুলি কেবল বিপদের দরজা খোলেনি, বরং একটি জীবনও বাঁচিয়েছিল। কিছুটা দূরে দৌড়াতে দৌড়াতে সেই আদিবাসীটি সরাসরি ম্যাক্সের মুখোমুখি হল। দুজনই শুধু এক মুহূর্তের জন্য থেমে গেল। বাতাসে এমন উত্তেজনা ছিল যে বোঝা যাচ্ছিল না এখন এরপর কি হতে চলেছে। ধীরে ধীরে সেই আদিবাসী কোনো রাগ ছাড়াই ম্যাক্সের কাছে এলো। সে নিজের অস্ত্র নিচে রাখল, তারপর হাঁটু গেড়ে বসে ম্যাক্সের পা নিজের কাঁধে রাখল, যেন নিঃশব্দে বলছে, তুমি আমার জীবন বাঁচিয়েছ। কিন্তু পরের মুহূর্তেই পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেল। আদিবাসীটি হঠাৎ ঝাঁকুনি দিয়ে ম্যাক্সের বন্দুকটি ধরে ফেলল। ম্যাক্সের বুক জোরে ধরফড় করতে লাগল। তার মনে হল এই ভুল বোঝাবুঝি যেন দুজনের জীবন না নিয়ে নেয়। কিন্তু দ্রুতই সে বুঝতে পারল যে এই লোকটা বন্দুক চালাতে জানে না। সে এটিকে এমনভাবে ধরেছিল যেন এটি একটি শুকনো কাঠ। যদি ভুল করে ট্রিগার চেপে যায়, তাহলে যে কেউ গুলিবিদ্ধ হতে পারত। ম্যাক্স সঙ্গে সঙ্গে দুহাত ওপরে তুলে ধরল, যেন বলছে, শান্ত থাকো। তার মুখে স্পষ্ট লেখা ছিল, আমি শত্রু নই, আমি শুধু বন্ধু হতে চাই। কিন্তু ভাষার সমস্যা দুজনের মধ্যে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। আদিবাসীটি প্রতিটি কাজকে সন্দেহের দৃষ্টিতে দেখছিল। তার মুখে ভয়, বিভ্রান্তি ও সন্দেহ সবকিছু একসঙ্গে দেখা যাচ্ছিল। রাগের পরিবর্তে ম্যাক্স মনুষ্যত্ব বেছে নিল। সে ধীরে ধীরে নিজের ব্যাগ খুলল এবং তার মধ্যে থেকে কিছু ফল আর শুকনো খাবার বের করল। তারপর একটু পিছনে সরে গিয়ে পাথরের ওপর খাবার রাখল এবং ইশারা করল, এটা তোমার জন্য, খেয়ে নাও। আদিবাসীটি প্রথমে ম্যাক্সকে দেখল, তারপর খাবারকে, তারপর আবার ম্যাক্সকে। কয়েক সেকেন্ড পরে সে বুঝতে পারল যে এটা বিপদ নয়, সাহায্য। সে ধীরে ধীরে খাবারের দিকে এগিয়ে গেল। কিন্তু তখনই জঙ্গলের ভেতরে পাতায় খসখস আওয়াজ হল এবং ঝোপঝাড় ভেদ করে তিনজন বিপজ্জনক শত্রু বেরিয়ে এলো। তাদের চেহারা দেখেই বোঝা যাচ্ছিল যে তারা দুজনকে জীবিত ছাড়বে না। ম্যাক্স এক সেকেন্ডও নষ্ট করল না। সে দ্রুত নিজের রাইফেল ফিরে নিল এবং গুলি চালালো। প্রথম শত্রু সেখানেই নিহত হল এবং তখনই এমন কিছু ঘটল যা ম্যাক্স ভাবতেও পারেনি। সেই আদিবাসী যে কিছুক্ষণ আগেও বন্দুক ধরতে পারত না, বিদ্যুতের মতো এগিয়ে গেল, নিজের অস্ত্র দিয়ে আঘাত করল এবং এক শত্রুকে মুহূর্তের মধ্যে মাটিতে ফেলে দিল। এখন ম্যাক্স আর একা ছিল না, তার সাথে একজন নতুন সাথী ছিল, এমন এক সাথী যাকে সে বুঝতে পারত না, কিন্তু যে তার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। শত্রুদের হারানোর পর ম্যাক্স ভেবেছিল যে এখন সব শান্ত হয়ে গেছে, কিন্তু পরের মুহূর্তেই সে যা দেখল তা তাকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দিল। সেই আদিবাসী যার সাথে ম্যাক্স কিছুক্ষণ আগে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছিল, হঠাৎ নিজের মৃত সঙ্গীর দেহের ওপর ঝুঁকে পড়ল এবং তাকে খেতে শুরু করল। এই দৃশ্যটি এত ভয়ঙ্কর ছিল যে ম্যাক্সের রক্ত ঠান্ডা হয়ে গেল।
তার গলা থেকে অজান্তে একটা কাশির আওয়াজ বেরিয়ে এলো, আর সেটা শুনেই আদিবাসীটি সতর্ক হয়ে পালিয়ে গেল। তখনই ম্যাক্স বুঝতে পারল, এই লোকটি শুধু আদিবাসী নয়, এ হল নরখাদক বা ক্যানিবেল। এখন ভয় তার শিরায় শিরায় বইতে লাগল। সে তৎক্ষণাৎ তার ডেরায় বা ঠিকানায় ফিরল এবং বেশ কয়েকদিন ধরে কেবল একটাই কাজ করতে থাকল, সুরক্ষা। সে ঘরের চারপাশে ধারালো কাঠ দিয়ে বেড়া তৈরি করল, অনেক গর্ত আর দড়ি দিয়ে ফাঁদ তৈরি করল এবং প্রতিটি রাইফেল লোড করে রাখল। সারা রাত সে আগুন জ্বালিয়ে জেগে থাকত, এই ভয়ে যে কখন না জানি হামলা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, পুরো 6 মাস ধরে কোনো শত্রু ফিরে এলো না। যত শান্তি বাড়তে লাগল, ম্যাক্স তত অস্থির হতে লাগল। অবশেষে সে ভাবল, যদি বিপদ আমার কাছে না আসে, তাহলে হয়তো আমাকে বিপদের কাছেই যেতে হবে। সে তার রাইফেল আর সিম্বাকে নিয়ে জঙ্গলে বেরিয়ে পড়ল। প্রতিটি পদক্ষেপ চিন্তাভাবনা করে ফেলছিল, কিন্তু হঠাৎ তার নিচের মাটি দেবে গেল এবং সে দড়িতে ফসকে গিয়ে সোজা গাছ থেকে উল্টো ঝুলে পড়ল। রাইফেল নিচে পড়ে গিয়েছিল এবং তার শরীর একটুও নড়তে পারছিল না। সিম্বা ঘাবড়ে গিয়ে ঘেউ ঘেউ করল, কিছুক্ষণ সেখানেই থাকল, তারপর জঙ্গলে দৌড়ে গেল, হয়তো সাহায্য খুঁজতে বা নিজে বাঁচার জন্য। কিছুক্ষণ পর ঝোপের আড়াল থেকে সেই আদিবাসীটি সামনে এলো, কিন্তু এবার তার চোখে শত্রুতা নয়, ছিল শুধু একটা অদ্ভুত কৌতূহল। সে ধীরে ধীরে ম্যাক্সের পড়ে থাকা রাইফেলটি তুলে নিল এবং এমনভাবে দেখতে লাগল যেন এটা তার জন্য অন্য কোনো জগতের জিনিস। ওদিকে ম্যাক্স ওপরে উল্টো ঝুলে আছে আর তার মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরছে, এই লোকটি আমাকে বাঁচাবে না শেষ করে দেবে। আদিবাসীটি জমিতে বসে পড়ল এবং রাইফেলটি মনোযোগ দিয়ে দেখতে লাগল, যেন সেই শক্তিশালী জিনিসটা মানে বোঝার চেষ্টা করছে। সেই সুযোগের সদ্ব্যবহার করে ম্যাক্স নিজের কোমরের বেল্ট দাঁত দিয়ে কাটল, দড়ি থেকে নিজেকে মুক্ত করল এবং নিচে পড়তেই সতর্কতা হিসেবে একটি গুলি চালালো। গুলিটি কাছের একটি গাছে গিয়ে লাগল এবং ম্যাক্স দৌড়ে তার রাইফেল ফিরে নিল। আদিবাসীটি ভয় পেলেও তার চোখে বিস্ময় ছিল, যেন সে প্রথমবারের মতো বুঝতে পারছিল যে এই অস্ত্রটি কতটা বিপজ্জনক। ম্যাক্স চাইছিল যে সে যেন এটাই বোঝে, রাইফেল শুধু একটি জিনিস নয়, মৃত্যুর সরঞ্জাম। তাই ম্যাক্স গাছে একটি সরাসরি গুলি চালালো এবং ছাল ছিটকে চারিদিকে ছড়িয়ে পড়ল। আদিবাসীটি এটা দেখে হতবাক হয়ে গেল, কিন্তু সেও হার মানল না। সে মাটি থেকে একটি কাঠের টুকরো তুলল, সেটাকে শূন্যে ঘোরালো এবং দ্রুত কাছের একটি গাছের ধারালো অংশে ছুঁড়ে মারল। নিশানা এত ফুখুত ছিল যে মনে হচ্ছিল যেন কোনো দক্ষ শিকারী আঘাত করছে। আদিবাসীটি গর্বের সাথে তার নিশানার দিকে ইঙ্গিত করতে লাগল, যেন বলছে, রাইফেল তোর ঠিকই, কিন্তু আমিও তো এত দুর্বল নই। ম্যাক্স এটা দেখে কিছুটা শান্ত হলো। এই লোকটি জঙ্গলিই ছিল, কিন্তু বোকা নয়, তার মধ্যে বোধ ছিল এবং হয়তো একটু মানুষের মনও ছিল। ধীরে ধীরে ম্যাক্স তাকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতের সময় ছিল। ম্যাক্স তাকে খাবার দিল, ফল, মাংস আর জল। আদিবাসীটি বিশ্বাস করে খেল এবং মাসের পর মাস পরে ম্যাক্সের প্রথমবারের মতো মনে হলো যে সে সত্যিই একা নয়। কিন্তু ভয় এখনও বাকি ছিল। এই কারণে রাতে সে তাকে হালকা করে শিকল দিয়ে বেঁধে রাখে, যাতে না সে পালায় আর না কোনো ক্ষতি করে। কিন্তু পরের দিন সকালে কিছু অদ্ভুত ঘটে। আদিবাসীটি কোনো আওয়াজ না করে শিকল খুলে সরাসরি ম্যাক্সের ঘরে পৌঁছে যায়। আওয়াজ শুনে ম্যাক্স চমকে উঠে বসে। এক মুহূর্তের জন্য তার মনে হয় কোনো বিপদ তার ঘরে ঢুকে পড়েছে, কিন্তু সামনে যা দেখল তা দেখে সে থেমে যায়। সেই আদিবাসী যাকে সে আগের রাতে ভয়ের কারণে বেঁধে রেখেছিল, এখন সে একেবারে শান্ত মুখে তার জন্য খাবার নিয়ে দাঁড়িয়েছিল। সেই এক মুহূর্তে ম্যাক্সের মন সত্যিই গলে গেল। তার মনে হয় সে এই লোকটিকে ভুল বুঝেছিল, তাকে সন্দেহ করে হয়তো বড় ভুল করে ফেলেছিল। ম্যাক্স দেরি না করে তার শিকল খুলে দেয় এবং প্রথমবারের মতো মুচকি হেসে তার হাত ধরে। সে তার নাম রাখে ফিলিপ। এই নামটিই দুজনের মধ্যে বন্ধুত্বের শুরু হয়। এরপর ম্যাক্স স্থির করে যে সে ফিলিপকে নিজের ভাষা শেখাবে। প্রথমে তার মনে হয়েছিল এই কাজ শেষ হতে মাস বা বছর লাগবে, কিন্তু ফিলিপ কোনো সাধারণ মানুষ ছিল না। সে জন্ম থেকেই তেজস্বী মস্তিষ্কে ছিল। মাত্র ৬ মাসে সে ম্যাক্সের সাথে প্রাথমিক কথা বলতে শুরু করে। সে শুধু কথা বলতো না, বুঝতেও পারত, এবং এটিই তার একমাত্র গুণ ছিল না। ফিলিপ খুব পরিশ্রমীও ছিল। সে ম্যাক্সের সাথে বাড়ি মেরামত করত, শিকারে যেত, খেতে কাজ করত এবং দৈনন্দিন প্রতিটি কাজে তার সঙ্গী হয়ে থাকত। ম্যাক্স যা হারিয়েছিল, হয়তো তার থেকেও বেশি কিছু সে ফেরত পায়। এক সন্ধ্যায় দুজনেই আগুনের পাশে বসেছিল। ম্যাক্স ফিলিপকে বাইবেলের গল্প শোনাচ্ছিল। সে চাইত ফিলিপও তার মতো ঈশ্বরকে অনুভব করুক, কিন্তু ফিলিপ শান্ত স্বরে বলে, আমাদের গোত্রের বিশ্বাস আলাদা। আমরা পাখি দেবতাকে মানি। আমি সেই জিনিসের ওপর বিশ্বাস করি যা আমি দেখতে পাই। তোমার ঈশ্বর আত্মার মধ্যে থাকেন, আর আমি প্রতিটি জিনিসের আত্মা দেখতে পাই। তাই আমাদের বিশ্বাস আলাদা নয়, শুধু আলাদা পথ দিয়ে একই জায়গায় পৌঁছায়। ম্যাক্স তার কথা শুনে প্রথমবারের মতো বুঝে যে ফিলিপ জঙ্গলি ছিল না, বরং একটি গভীর আত্মার মানুষ ছিল। যখন ফিলিপ বলে যে সে ম্যাক্সের ঈশ্বরকে পছন্দ করে না, তখন দুজনের মধ্যে পরিবেশ হঠাৎ ভারী হয়ে যায় এবং তর্ক শুরু হলো। ম্যাক্স বাইবেল তুলে তাকে দেখায় যে ঈশ্বর এর মধ্যেই আছেন, কিন্তু ফিলিপ পাতা উল্টে দেখে বলে যে সে ভেতরে কিছুই খুঁজে পায়নি। এতে ম্যাক্স রেগে গিয়ে তাকে জঙ্গলি বলে ফেলে, আর সেই অপমানে ভেঙে পড়ে ফিলিপ তৎক্ষণাৎ ঘর ছেড়ে চলে যায়। এরপর দুজনেই একই দ্বীপে থেকেও অপরিচিত হয়ে যায়। রাস্তায় দেখা হলে চোখ ফিরিয়ে নিত। ফিলিপ বর্ষা দিয়ে মাছ ধরত আর ম্যাক্স কাঁটা দিয়ে। দুজনের জীবন আলাদা আলাদা পথে চলে যায়। কিন্তু সময় পেরোনোর সাথে সাথে ম্যাক্সের ভেতরে অনুশোচনা বাড়তে লাগে। সে বুঝতে পারে যে কাউকে পরিবর্তন করা সম্মান নয়, আসল সম্মান হল একে অপরের আলাদা চিন্তা ও বিশ্বাসকে গ্রহণ করার মধ্যে। অনেকদিন ভাবার পর ম্যাক্স সাহস জুগিয়ে ফিলিপকে খুঁজতে যান এবং যখন তাকে একা বসে থাকতে দেখেন, তখন তার কাছে গিয়ে ধীর আন্তরিক স্বরে বলে যে সে রাগের বশে যা যা বলেছিল তার জন্য সে আন্তরিকভাবে ক্ষমা চাইছে। এখন থেকে দুজনেই একে অপরের বিশ্বাসে হস্তক্ষেপ করবে না এবং সম্মান দিয়ে বন্ধুত্ব বজায় রাখবে। তারপর সে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ক্ষমা করে দেবে ফিলিপ? এই ঘটনার পর ম্যাক্স আর ফিলিপ আবার বন্ধু হয়ে যায় এবং তাদের সম্পর্ক আগের থেকেও গভীর হয়ে যায়। অবসর সময় দুজনেই বড় ছেলেদের মতো সমুদ্র সৈকতে কাঁকড়া দৌড় করাতো আর হাসতে খেলত। ভাবত যদি তাদের শান্ত জীবন সবসময় এমনটাই থাকে। কিন্তু একদিন ফিলিপ ম্যাক্সকে জানায় যে সে তার গোত্রের নিয়ম ভেঙেছে, এই কারণে তাকে বলি দেওয়ার জন্য এই দ্বীপে আনা হয়েছিল। আর যেহেতু ম্যাক্স তার জীবন বাঁচিয়েছিল, তাই গোত্র অবশ্যই আবার আসবে যাতে তারা আর একটা বলিদানের অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারে। এই কথা শুনে দুজনেই সিদ্ধান্ত নিল যে তারা আগ্নেয়গিরির পুরাতন বিস্ফোরণের স্থলে আগে থেকেই প্রচুর বিস্ফোরক লাগিয়ে রাখবে, যাতে গোত্রের লোকেরা ফিরে এলে একবারেই তাদের পথ চিরতরে বন্ধ হয়ে যায়। এই পরিকল্পনা তৈরি করতে পুরো এক মাস লেগে যায়। তারপর একদিন আগ্নেয়গিরির গুহা থেকে গড়গড় শব্দের আওয়াজ ভেসে আসে, আর ম্যাক্স আর ফিলিপ মশাল নিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। সুযোগ পেতেই তারা ফিউজে আগুন ধরিয়ে দিল। স্ফুলিঙ্গ দ্রুত ছড়াতে লাগল এবং কৌতূহলী সিম্বাও তাদের সাথে সাথে দৌড়াতে দৌড়াতে গুহার দিকে এগিয়ে চলে যায়। পরের মুহূর্তেই জোরদার বিস্ফোরণ হল এবং ম্যাক্সের চোখের সামনে তার ১০ বছরের সঙ্গী সিম্বা আগুনের শিখায় নিখোঁজ হয়ে যায়। এটা বিশ্বাস করা তার জন্য অসম্ভব ছিল। ভাঙা হৃদয়ে সে সিম্বাকে তার উঠোনে কবর দেয় আর কাঁদতে কাঁদতে তার জন্য প্রার্থনা করে। কিন্তু এরই মধ্যে ফিলিপ সতর্ক করে যে গোত্র যদি জানতে পারে সে এখনও বেঁচে আছে, তাহলে তারা তাকে কখনো ছাড়বে না। এর উত্তরে ম্যাক্স বলে যে তারা একটা ভেলা বানিয়ে ইংল্যান্ড যেতে পারে। এই কথা শুনে ফিলিপ ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বলে যে তাদের গোত্রের ওপর সাদা চামড়ার লোকেরা প্রায়শই হামলা করে এবং তাদের ধরে দাস বানিয়ে নিয়ে যায়। তখনই হঠাৎ ফিলিপের সন্দেহ হয় যে ম্যাক্সও তাকে দাস মনে করে কিনা, আর ম্যাক্স যতই অস্বীকার করতে লাগে ফিলিপ ততই রাগ করতে থাকে। এই ভুল বোঝাবুঝির কারণে ম্যাক্স তার সবচেয়ে ভালো বন্ধুকে আবার হারায়। একা হয়ে যাওয়ার পর তার কাছে এখন মাত্র একটি পথ বাকি ছিল, দ্বীপ থেকে বেরোনোর জন্য ভেলা তৈরি করা। এর জন্য তাকে শতাধিক বছর প্রাচীন বিশাল গাছগুলোকে একা হাতে কুঠার দিয়ে কাটতে হতো। প্রতিটি কোপের সাথে সে অনুভব করতে লাগে যে সে এই দ্বীপে সম্পূর্ণ একা হয়ে গেছে। ঝড় আসার আগে দ্বীপ ছাড়া জরুরি ছিল, আর ম্যাক্সের হাতে মাসের কম সময় ছিল, তাই সে দিনরাত না থেমে কাজ করতে থাকে, হাওয়ায়ও বৃষ্টিতেও। তার কঠোর পরিশ্রমে ভেলা ধীরে ধীরে আকার নিতে শুরু করে। একদিন যখন সে দড়ি বাঁধছিল, ফিলিপ হঠাৎ পেছন থেকে এসে জোরে বলে, আমি এখনো ঘুমাইনি, আমি প্রস্তুত আমার বন্ধুর কাছে যাওয়ার জন্য। এরপর সে আবেগাপ্লুত হয়ে বলে যে ম্যাক্স তার জীবন বাঁচিয়েছিল, আর এখন সে চায় যে জীবন ম্যাক্সকে নিরাপদ জায়গায় নিয়ে যাক। এই বলে সে নিজের হাতে তৈরি একটি মালা ম্যাক্সকে দিল। এটি বলে যে সে এবার তাকে সাহায্য করতে ফিরে এসেছে। এতে তারা আবার আগের মতো বন্ধু হয়ে যায়। কিন্তু তখনই ভয়ঙ্কর ঝড় এসে যায় এবং বাধ্য হয়ে দুজনকে তাদের পোষা ছাগলগুলোকে বাইরে ছেড়ে দিতে হয়, আর তারা একটি দুর্বল ঘরে লুকিয়ে ঝড় চলে যাওয়ার অপেক্ষা করতে লাগে।
কোনো মতে লম্বা রাত কাটিয়ে যখন তারা সকালে বাইরে আসে, তখন পুরো দ্বীপ ভাঙা ডালপালা, উপড়ানো শিকড় এবং ছড়ানো কাঠ দিয়ে ভরে গিয়েছিল, যেন ঝড় তাদের সমস্ত পরিশ্রম এবং আশা এক ঝটকাই গিলে নিয়েছে। ম্যাক্স ও ফিলিপের ঘাবড়ে যাওয়ার কোনো সময় ছিল না, কারণ পূর্ণিমার রাত দ্রুত ঘনিয়ে আসছিল, যার অর্থ ছিল যে আদিবাসীরা যে কোনো মুহূর্তে দ্বীপে পৌঁছাতে পারে। এখন তাদের জয় শুধু তাদের বুদ্ধিমত্তা এবং বারুদের উপর নির্ভর করছিল। দুজনেই দ্রুত জায়গায় জায়গায় আলাদা ধরনের ফাঁদ পাতা শুরু করে। তারা বাতাসকলের কৌশল ব্যবহার করে এমন একটি মেশিন তৈরি করে যা নিজেই গুলি চালাতে পারে, ভাঙা আয়না জুড়ে মনোযোগ ঘোরানোর সরঞ্জাম তৈরি করে এবং প্রতিটি পথ এমনভাবে সেট করে যে আদিবাসীরা পা রাখলেই যেন ফেসে যায়। অবশেষে সেই পূর্ণিমার রাত চলে আসে যখন সব কিছুই বাজি ছিল। ম্যাক্স নিজের দাড়ি কেটে নিজেকে আদিবাসীদের মতো বানিয়ে নিল এবং যুদ্ধ শুরু হওয়ার আগে দুজনেই নিজের নিজের দেবতার কাছে প্রার্থনা করে, কারণ এটা সত্যিই করো অথবা মরল লড়াই ছিল।
এরপর ম্যাক্স বাঁশি বাজিয়ে আদিবাসীদের মনোযোগ ফাঁদগুলোর দিকে টানল এবং পরিকল্পনা একেবারে সঠিক চলছিল, কারণ তারা সুরের পিছু ধাওয়া করতে করতে এগিয়ে যেতে থাকে। কিন্তু যখন তারা সিম্বার সমাধির পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা দেওয়াল ভেঙে দিল। এটা দেখে ম্যাক্সের ভেতরে রাগের শিখা জ্বলে ওঠে। সে সঠিক সময় দেখে দড়ি কাটে এবং লুকিয়ে রাখা কৌশল চালু হয়, যার ফলে অনেক আদিবাসী সেখানেই মারা যায়। বাকিরা ভাঙা আয়নার ঝলকানিতে অন্যদিকে ঘুরে চলে যায় এবং সরাসরি বড় ফাঁদে গিয়ে পড়ে। এখন তাদের জয় সত্যিই কাছে ছিল। আদিবাসীদের পুরো দলটি শেষ হয়ে গেছে। কিন্তু যেই ম্যাক্স ও ফিলিপ ভাবে যে এবার সব শেষ, ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসা শেষ আদিবাসীটি হঠাৎ তীর চালায়, যা সোজা ম্যাক্সের বুকে গিয়ে লাগে। ফিলিপ কিছু না ভেবেই নিজের কুঠার ছুঁড়ে সেই শত্রুকে মেরে ফেলে। তারপর সে সঙ্গে সঙ্গে জঙ্গলে দৌড়ে জড়িবুটি খুঁজতে শুরু করে। সেগুলোকে পিষে ম্যাক্সের আঘাতে লাগায়। কিন্তু 3 দিন কেটে যাবার পরেও আঘাত না শুকিয়ে বরং আরও বেশি সংক্রমিত হয়ে যায়। এটা পরিষ্কার হয়ে গেল যে যদি দ্রুত চিকিৎসা না হয়, তাহলে ম্যাক্স দুদিনের বেশি বাঁচবে না। তাই ফিলিপ নিজের জীবনের পরোয়া না করে সিদ্ধান্ত নেয় যে সে ম্যাক্সকে চিকিৎসার জন্য তার গোত্রে নিয়ে যাবে, কারণ আসল ওষুধ সেখানেই ছিল। কিন্তু যেই তারা গোত্রের প্রবেশদ্বারে পৌঁছয়, ধনুক তীর নিয়ে আদিবাসীরা তাদের ঘিরে দাঁড়ালো, কারণ সবার মনে হয়েছিল ম্যাক্স একজন দাস বানাতে আসা শ্বেত চামড়ার মানুষ। তবুও তাদের একটি নিয়ম ছিল যে অসুস্থকে মারা পাপ। তাই ডাক্তার ম্যাক্সের আঘাত পরিষ্কার করে এবং চিকিৎসা করে। কিন্তু ফিলিপকে বলা হয় যে যেই ম্যাক্স সুস্থ হবে, তাকে ফিলিপের সাথে আখড়ায় প্রাণঘাতী দ্বন্দ্বযুদ্ধ করতে হবে এবং শুধুমাত্র যে জীবিত থাকবে সেই এই জায়গা থেকে যাওয়ার অনুমতি পাবে। ঠিক সেই নিয়ম অনুযায়ী দুদিন পরে ম্যাক্স আর ফিলিপ বাধ্য হয়ে আখড়ার মাঝখানে একে অপরের মুখোমুখি দাঁড়ায়। গতকাল পর্যন্ত তারা ছিল সবথেকে ভালো বন্ধু, আর এখন একে অপরকে আঘাত করতে ভয় পাচ্ছিল। কিন্তু নিয়ম এতই নিষ্ঠুর ছিল যে যদি তারা লড়াই না করে, তাহলে দুজনকেই আদিবাসীরা মেরে ফেলত। বাধ্য হয়ে লড়াই শুরু হলো। অবশেষে ম্যাক্স মাটিতে পড়ে গেল। তার ছোড়া দূরে ছিটকে পড়ে যায় আর সে দু হাত ছড়িয়ে চোখ বন্ধ করে। সে চাইছিল তার বন্ধু যেন তাকে সঙ্গে সঙ্গে মেরে ফেলে। কিন্তু ফিলিপ যখন তার উপর ঝুঁকে এলো, তার হাত থেমে গেল। সে আঘাত করতে পারল না। তখনই হঠাৎ একটি তীব্র বন্দুকের আওয়াজ হলো এবং ফিলিপ ম্যাক্সের বুকের উপর লুটিয়ে পড়ে। ম্যাক্সের হৃদয়ের সবথেকে বড় অংশটি সেই মুহূর্তে ভেঙে যায়, কারণ জানা যায় যে শ্বেত চামড়ার মানুষেরা আবার গোত্রে হামলা করতে এসেছে এবং তারা ভুল করে ফিলিপকেই গুলি করে দিয়েছে। এইভাবে 15 বছর সেই দ্বীপে ফেঁসে থাকা ম্যাক্স অবশেষে শ্বেতাঙ্গদের জাহাজের সাথে হাসপাতালে পৌঁছায় এবং নিজের স্ত্রীর কাছে ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। কিন্তু আজও যখন সে আগুনের পাশে বসে, তখন তার সেই বন্ধুর কথা মনে পড়ে, যার সাথে সে জীবন, সংগ্রাম, সাহস এবং বিশ্বস্ততার সেই বছরগুলো কাটিয়েছিল, সেই বছরগুলো যা সর্বদা তার আত্মায় বেঁচে থাকবে। আমরা আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে।